আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীরা, জীববিজ্ঞান প্রথম পত্রের ব্যবহারিকের সমাধান আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব A to Z। So অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। ব্যবহারিক খাতায় কিভাবে লিখতে হবে, ইন্ডেক্স, সলিউশন, চিত্র সমস্ত কিছু ওভারঅল এই ভিডিওতে আলোচনা করা হবে। আর আমি আরেকটা কথা তোমাদেরকে প্রথমেই বলে দেই, আমার এই ভিডিওগুলো আপলোড করা হয়েছিল গত বছর, কিন্তু তোমাদের অনেক সমস্যা হয়েছে ভিডিওগুলো দেখতে, প্রায় লক্ষাধিকের উপরে শিক্ষার্থী ভিডিওগুলো দেখেছে। আমার ঘোলাটে আসছিল ক্যামেরার কারণে, লেখাগুলো স্পষ্ট বোঝা যায়নি, কিন্তু আমি আশা করছি এই ভিডিওতে এই ধরনের কোনো সমস্যা তোমাদের ফেস করতে হবে না, তোমরা ক্লিয়ার সমস্ত কিছু দেখতে পারবা। এখানে দেখতেই তো পাচ্ছ লেখাগুলা মোটামুটি ভালোই ক্লিয়ার। সো আমরা প্রত্যেকটা ভিডিও আপলোড দিব প্রত্যেকটা বিষয়ের। আজকে বায়োলজি ফার্স্ট পেপার দিয়ে শুরু, সো দেরি না করে শুরু করি। আর হ্যাঁ, এখানে তোমরা সবচেয়ে ভালো হয় তোমরা ভিডিও গাইডলাইনের জন্য ভিডিও দেখতে পারো, এই ভিডিওটা দেখবা অবশ্যই। তারপর তোমাদের লেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কটা তুমি ওই লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করে নিবা পিডিএফ ফাইলগুলা। সো ওইখানে তোমরা দেখে দেখে তারপর লিখে নিতে পারবা। আর গাইডলাইনের জন্য ভিডিওটা দেখবা। সো আমরা তোমাদেরকে প্রথমে ইন্ডেক্সটা দেখাই, অনেকে ইন্ডেক্স সম্পর্কে ধারণা থাকে না। সো তোমাদেরকে বলি ইন্ডেক্সে আহামরি কোনো কিছু নেই, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যে সিরিয়াল নাম্বারটা লিখবা, চেষ্টা করবা একটা সিরিয়াল নাম্বারের পর যেখানে লেখাটা শেষ হবে একটা ঘর তুমি গ্যাপ দেওয়ার জন্য একটা লাইন, যেন লেখাগুলো যেন স্পষ্ট বোঝা যায়। তারপর এখানে যে ডেটটা আছে, দেখো আমার ডেটটা কিন্তু আমি লিখি নাই, তোমরা কিন্তু ডেটটা লিখবা। এখানে তোমাদের এই ব্যবহারিকটা যেই দিন তোমাদের কলেজে নেওয়া হয়েছিল সেই দিনের ডেটটা লিখবা। যদি তুমি না লিখে থাকো তাহলে তোমার কোনো ফ্রেন্ডসের কাছে কিংবা টিচারকে জিজ্ঞেস করে এই ডেটগুলো লিখে নিতে পারো। এটা কিন্তু কলেজ ভেদে আলাদা হবে। এখানে হচ্ছে পেজ নাম্বার, তোমার এই ব্যবহারিকটা সম্পন্ন করতে কত পেজ লিখেছে, কত থেকে কত, একদম শুরুর পেজ এবং শেষের পেজগুলো লিখবা। সো এটাই, আর কোনো কিছু নাই। ইনিশিয়াল কিংবা রিমার্কস, এটাকে এখানে হচ্ছে টিচাররা কাজ করবেন, এখানে তোমার কোনো কিছু নাই। সো এখানে তোমাদের টোটাল 8টা ব্যবহারিক রয়েছে। সো 8টা ব্যবহারিকের নামগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। আমরা আসলে লেখার উপরে বেশি গুরুত্ব দিব না ভিডিওতে, কারণ যদি আমি A to Z তোমাদেরকে লিখে কি লিখছে এটা যদি পড়ে শোনাই তাহলে ভিডিওটা ঘন্টার মতো হয়ে যাবে। সো এখন দেখো প্রথম পৃষ্ঠাতে তোমরা দেখতে পারবা তোমাদের যে ফ্রন্ট পেজ আছে এখানে তোমাদের চিত্রটা আঁকতে হবে। এটা হচ্ছে চিত্র, তোমাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে মাইটোসিস বিভাজনের বিভিন্ন পর্যায় পর্যবেক্ষণের চিত্র। টোটাল হচ্ছে 4টা চিত্র, এখানে 4টা দশা বোঝানো হয়েছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। সো এখানে নেম অফ the এক্সপেরিমেন্টের জায়গায় নামটা লিখবা, যেভাবে আমি লিখেছি, এক্সপেরিমেন্ট নাম্বার, পেজ নাম্বার এবং ডেটটা যেটা বললাম সেই ডেটটা লিখবা এখানেও। সো এখানে কিন্তু এটার পর তুমি দেখো এখানে আবারও এখানে এক্সপেরিমেন্টের নামটা লিখছে। সো এখানে তুমি চলমান লিখতে পারবা কিংবা আবার রিপিট করার তোমার প্রয়োজন নাই, ঠিক না? সো রিপিট করে ফেলবা, আসলে চিত্রটা একবার করবা, আবার লেখা যেখান থেকে শুরু করবা, যেহেতু এখানে লেখা শুরু হয়েছে, সো লেখার জায়গা থেকে আবারও এটা লিখে ফেলবা। তারপর লেখাতে যেমন আরেকটা পেজ আছে, সো এখানে লেখার দরকার নাই, চলমান তুমি লিখতে পারো, কিংবা যদি নাও লিখো আশা করি কোনো প্রবলেম হবে না, জাস্ট একবার লিখতে হবে তোমাকে মিনিমাম। সো এখানে হচ্ছে লেখাগুলো মাইটোসিসের প্রোফেজ দশা, শনাক্তকারী বৈশিষ্ট্য, মেটাফেজ দশা, এইগুলো হচ্ছে। আমি আশা করছি তোমরা স্পষ্টই দেখতে পাচ্ছ লেখাগুলা, কারণ আমি স্পষ্ট দেখছি। সো আর আমার যে প্লেলিস্টে যে ভিডিওগুলো ছিল ওইগুলো না দেখার কারণ হচ্ছে আমার ক্যামেরাতে মূলত ব্লারিশ টাইপ চলে আসছিলো, মানে ব্লার হয়ে গেছিলো আর কি, যার কারণে তোমরা দেখতে পাও নাই। সো টক দই থেকে ব্যাকটেরিয়া পর্যবেক্ষণ, এটা হচ্ছে তোমাদের 2 নাম্বার এক্সপেরিমেন্ট এবং পেজ নাম্বার হচ্ছে 4 থেকে শুরু হয়েছে। ডেটের বিষয়টা আগেই বলছি। এটা হচ্ছে চিত্র টক দই হতে ব্যাকটেরিয়া পর্যবেক্ষণ। আমি যেভাবে লিখেছি এইভাবে যদি লিখো এটাই এনাফ। আর আরেকটা কথা বলে যাচ্ছি তোমাদের, মানে বলে দিচ্ছি তোমাকে যে বায়োলজিতে সমস্ত কিছু পেন্সিল দিয়ে, আমি কিন্তু একটাও কিন্তু কলমে কোনো কিছু, মানে কলম এখানে টাচই করা হয় না। যদি তুমি পেন্সিল কলমে লিখে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে আবারও পুনরায় লিখতে হবে, কারণ এরকম আমি অনেক শিক্ষার্থী দেখেছি তোমরা এসে পরে আসলে আমাদেরকে কমেন্ট করেছো যে ভাইয়া যে আমি তো কলম ইউজ করে ফেলছি। সো না, কলম ইউজ করা যাবে না। সেই যে ভিডিওগুলো যদি তুমি না দেখো, কথাগুলো যদি না বুঝো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। সো ভিডিওটাও ভালোভাবে দেখতে হবে। সো এটা হচ্ছে উপকরণ, তারপর হচ্ছে কার্যপদ্ধতি, একটা স্পেস হবে আগেই বললাম, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবে আমার লেখাটা। আরেকটা স্পেস দেখছো, আমি একটা পয়েন্টে আরেকটা পয়েন্ট লেখার জন্য স্পেস দিয়েছি। আর এখানে যে লেখাগুলো আছে পর্যবেক্ষণ, এটা 2 পৃষ্ঠায় মানে জায়গা হবে, এমন না যে বেশি লেখা যে জায়গা হবে না, এরকম কিছু না। সতর্কতা দেখছো যেভাবে লিখেছি সেইভাবে লিখবা। এখানে হচ্ছে তার নমুনা জবা এক্সপেরিমেন্ট 3 মেলবিসিয়া গোত্র শনাক্তকরণ, পেজ নাম্বার 7 থেকে শুরু হয়েছে। এখানে মূলত আমি এক পৃষ্ঠায় এই চিত্রটা আঁকার চেষ্টা করছি এবং এক পৃষ্ঠায় এঁকেছি। সো তোমরা তোমাদের যদি জায়গা না হয় সেক্ষেত্রে তোমরা আরও একটা এক্সট্রা পেজ লাগাইতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে এক পৃষ্ঠায় আঁকাটা সবচেয়ে বেটার হয় এবং চিত্রটা চেষ্টা করবা মানে তুলনামূলক একটু ছোট করার জন্য। হ্যাঁ, এবার একদম ছোট করে ফেলো না, জাস্ট চিত্রক্ষেত্রে তোমার বেসিক যে বিষয়টা মাথায় রাখতে হবে আমি তোমাদেরকে ভিডিওতেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমার যে অংশগুলো রয়েছে, যেমন এখানে স্ত্রীকেশর, এটা হচ্ছে একটা স্ত্রীকেশর, এখানে পুংকেশর, এটা হচ্ছে পুংকেশর, এখানে হচ্ছে দল, এটা হচ্ছে দল, এটা হচ্ছে বৃতি, এটা বৃতি, এটা উপবৃত্তি, এটা হচ্ছে উপবৃত্তি, এটা হচ্ছে সম্পূর্ণ ফুল, এটা হচ্ছে ফুলের লম্বচ্ছেদ। এই যে নামগুলা দেখতে পাচ্ছ না, এই যে অংশগুলার নাম, পার্টেরগুলার নাম, সো এই নামগুলা যেন চিত্রে বিদ্যমান থাকে। আমার চিত্রটা যেন অনেকে হয়তো এতটা সুন্দর হবে না, কিংবা অনেকের হয়তো সেম হবে না। সো যারা সুন্দরভাবে পারো তারা তো অবশ্যই সুন্দরভাবে আঁকবা, আর যারা মনে করে যে না আমার আঁকা এতটা ভালো না, তারা আমি বলবো যে অন্তত চিত্রটা যেন তোমার স্পষ্ট হয় এবং যেসব পার্ট আছে এইসব পার্ট যেন তোমাদের চিত্রে ফুটে ওঠে কিংবা এগুলাতে বিদ্যমান থাকে। যদি বিদ্যমান না থাকে তাহলে কিন্তু মার কেটে ফেলবে। ধরো এখানে গর্ভমুণ্ড, তুমি চিত্রে গর্ভমুণ্ড দিলাই না, তাহলে কিন্তু মার কেটে ফেলবে। কিন্তু তুমি যদি মানে গর্ভমুণ্ড একটা অঙ্গাণুটা তুমি যদি চিহ্ন মানে দাও চিত্রে, এবং সেটা যদি তুমি এভাবে লিখে দাও তাহলে কিন্তু মার্কস কাটবে না বললেই চলে, আর কাটলেও খুবই কম। আর চিত্রটা স্পষ্ট রাখবে। এখানে আমরা কিন্তু প্রত্যেকটা চিত্র কিন্তু তোমাদেরকে এখানে কিন্তু আছে, তোমরা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবা। তারপর হচ্ছে এখানে আবারও আমরা লেখাগুলো লিখছি, উপকরণ, কার্যপদ্ধতি, কারণ শনাক্তকরণ। একটু হাইলাইট আকারে যাচ্ছি কারণ এটা হচ্ছে 4 নাম্বার, একবীজপত্রী উদ্ভিদের মূল শনাক্তকরণ নমুনা কচু, এইটা হচ্ছে চিত্র। আমরা একটু হাইলাইট আকারে তাহলে যাই, আর এখন কথা না বলি কারণ যেগুলো বলার মোটামুটি তোমাদেরকে বলে ফেলেছি। সো লেখা মোটামুটি ভালোই আছে বায়োলজি ফার্স্ট পেপারে। সো তোমাদেরকে বলবো যে লেখা শুরু করে দাও। সো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু চিত্র যদি একটু ভালোভাবে লক্ষ্য করো দেখতে মনে হবে যে অনেক কঠিন, কিন্তু বাস্তবে কিন্তু ততটা কঠিন না। জাস্ট কয়েকটা যে বললাম যে নামগুলো আছে এগুলো তুমি যদি লক্ষ্য করো যে এটা কোন জিনিসটা কোনটা, হ্যাঁ, সো এটা তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা চিত্রটা আঁকতে পারবা। এই হচ্ছে তোমাদের লেখাগুলো, আমি আবারও তোমাদেরকে সামনে হাইলাইট করছি। সো এটা স্ক্রিন রেকর্ড তো আশা করি বোঝা যাবে, আমার কথাগুলো ভালোভাবে তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে এক্সপেরিমেন্ট 6 পত্ররন্ধ্রের গঠন পর্যবেক্ষণ। আমরা তারপর হচ্ছে উপকরণ, কার্যপদ্ধতি পর্যবেক্ষণ। প্রথমে আমরা চাইছিলাম যে বায়োলজি ফার্স্ট এবং সেকেন্ড পেপার একসাথে ভিডিও করা যায় কি না, পরে দেখছি যে না, একসাথে করলে ভিডিও বেশি লম্বা হয়ে যাবে, সো আলাদাই আমরা আপলোড দিব। সামনে তোমরা অন্য সব সাবজেক্টই পাবা। সালোক সংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের অপরিহার্যতার পরীক্ষা, এটা হচ্ছে তোমার পেজ নাম্বার 17 থেকে। সো এটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ তো, হ্যাঁ। সো আমরা একটু নিচে যাই আস্তে আস্তে আস্তে। লেখা তো স্পষ্ট এখন না, গত ভিডিওতে যারা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করবা যে ভাই আমরা তো আপনার চ্যানেলের গত ভিডিওগুলো দেখেছিলাম প্র্যাকটিক্যালের, সো এখন আবার এই ভিডিওগুলো দেখছি। সো গত ভিডিওর তুলনায় আমি আশা রাখছি যে ভালো হচ্ছে এই ভিডিওটা। তো তোমরা কমেন্টে জানাবা, আমি শুধু বললে তো হবে না, কারণ আমি নিজের ভিডিও রিপিট করি না সাধারণত, মানে আমি আমার ভিডিও দেখবো না আবার। সো তোমরাই দেখবা, যে কয়েকজন দেখো, যারাই দেখো, কারণ আমাদের গত ভিডিওতে আমি যদি ভুল না হয় বায়োলজি ফার্স্ট পেপারে মানে এখন পর্যন্ত 60,000-এর উপরে ভিউজ হয়েছে আর কি, যেটা আসলে খুবই অনেক অনেক শিক্ষার্থী দেখেছে। সো তোমরা কমেন্টে জানাবা যে এখন ক্লিয়ার কিনা। আমি আশা রাখছি ভিডিওতে ক্লিয়ার যতটুকু দেখাইছি ততটুকু অবশ্যই ক্লিয়ার, আর পিডিএফ ফাইলে তো তোমরা এটাই পেয়ে যাবে আর কি। এবং এটা শুধুমাত্র যে আমি বায়োলজি ফার্স্ট পেপার দিব বিষয়টা এরকম না, সমস্ত সাবজেক্টই আমি তোমাদের ব্যবহারিকে দিয়ে দিব। ব্যাক অপশনটা কোথায়? হ্যাঁ, সো এই লিঙ্কটা আমরা তোমাদেরকে দিব আর কি। সো এখানে তোমাদের মোটামুটি যাদের ওয়াইফাই আছে চিন্তা নাই, হ্যাঁ, যাদের এমবি তাদের মোটামুটি কিছু এমবি খরচ হবে, যেহেতু এখানে অনেকগুলো পৃষ্ঠা রয়েছে। তাও এটা খুবই নগণ্য, টোটাল মনে হয় 100 এমবিও লাগবে না বা এরকমই সামথিং, 100-র উপরে লাগবে অবশ্য, বা মানে এত বেশি না আর কি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা শেয়ার করবা, তারপর কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবা, তোমাদের জন্য ভিডিও আপলোড দেয়া। আর চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সমস্ত আপডেট নোটিফিকেশন মানে আপডেটগুলো জানাই দিব আর কি তোমাদেরকে। সো নোটিফিকেশনটা অন রাখবা। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফিজ।